হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হি, এটা না, এটা না, সরো সরো সরো।
ও সরি, ঈদ কালেকশন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ নতুন নতুন সব ঈদ কালেকশন অ্যাভেলেবল আছে। আমরা প্রতিনিয়তই নতুন সব ডিজাইন নিয়ে কাজ করছি। তো চলুন এবারের সব চমৎকার ঈদ কালেকশনগুলো আমরা এক এক করে দেখে আসি। চমৎকার একটি ট্রেন্ডি পোলো, এখানে খুবই অসাধারণ একটা ডিজাইন প্রিন্ট করা রয়েছে। এখানে কিন্তু একটা পকেটও রয়েছে। বাচ্চাদের জন্য এই টাইপের ডিজাইনগুলো খুবই চমৎকার। এখানে বেশ কিছু কালার কম্বিনেশন, কন্ট্রাস্ট প্যান্ট এবং আপনার ওপরে টপ বটম সেট রয়েছে। এটা হচ্ছে ছয় মাস থেকে ছয় বছর, ছয়টা সাইজ, প্রত্যেকটা দুই পিস করে টোটাল বারো পিসের বান্ডেল। খুবই চমৎকার। এখানে যেটা রয়েছে গার্লসের টপসটা, এখানে গার্লসের টপসটা দুই থেকে বারো বছর, খুবই চমৎকার কিছু আপনার অল ওভার আপনার যে একটা ডিজাইন রয়েছে, এখানে একটা প্রিন্ট রয়েছে। এটা দুই থেকে বারো বছর ছয়টা সাইজ, প্রত্যেকটা হচ্ছে আপনার দুই পিস করে টোটাল বারো পিসের বান্ডেল। খুবই সফট এবং কমফোর্টেবল, মানে এতটা সফট যেটা আপনার ছোট্ট সোনামণি যে গ্রাহকরা রয়েছে তাদের জন্য খুবই কমফোর্টেবল হবে। এখানে বেশ কিছু কালার কম্বিনেশন রয়েছে, খুবই অসাধারণ। এখানে দেখতে পাচ্ছেন আরও বেশ কয়েকটি রয়েছে। এখন দেখবো আরও একটি চমৎকার টি শার্ট সেট, খুবই অসাধারণ পাপ প্রিন্টের মধ্যে। ছয় মাস থেকে ছয় বছরের যে ভেরিয়েন্ট, এখানে চমৎকার কিছু কালার কন্ট্রাস্ট অ্যাভেলেবল আছে। এখানে আপনার নেভি ব্লু এর মধ্যে, দেন এইখানে আরেকটা কালার রয়েছে, খুবই অসাধারণ কালার। এখানে রেড কালারটা দেখতে পাচ্ছেন। আর পাপ প্রিন্টগুলো কিন্তু আসলে একটা অন্যরকম লেভেলের হ্যান্ড হ্যান্ড ফিল দেয়। আর ফেব্রিকগুলো কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল, আপনার ছোট্ট গ্রাহকদের জন্য খুবই কমফোর্টেবল হবে। আপনার সিঙ্গেল জার্সি কটনের মধ্যে খুবই অসাধারণ। ইয়েলো এবং ব্ল্যাকের যে কম্বিনেশন হোয়াইটের মধ্যে খুবই অসাধারণ। ছয় মাস থেকে ছয় বছর ছয়টা সাইজ, প্রত্যেকটা দুই পিস করে টোটাল বারো পিসের বান্ডেল হচ্ছে। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে কিন্তু কালেক্টেড রয়েছে। যদিও বা এখানে দেখে অনেকটাই মনে হচ্ছে, বাট সেটা আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু খুবই স্বল্প। সো দ্রুত আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য পণ্যগুলো পারচেস করতে পারবেন। চলুন বরাবরের মতোই আরও একটি ট্রেন্ডি প্রোডাক্ট দেখে আসি, রম্পার সেট। ছয় মাস থেকে চার বছরের এই যে রম্পার সেটটা দেখতে পাচ্ছেন, পাঁচটা সাইজ আপনার দু পিস করে টোটাল দশ পিসে বান্ডেল হবে। খুবই চমৎকার টুইল ফেব্রিকের মধ্যে রয়েছে। এখানে কিন্তু চাইলে আপনারা যে কোনো একটা টি শার্ট আপনার চয়েস মতো আপনি পছন্দ করে আপনার যে কোনো রম্পারের সাথে নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা প্রোডাক্টের মেজারমেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে। আর আপনারা চাইলে আমাদের ওয়্যার হাউসে এসে দেখে শুনে পণ্যগুলো নিতে পারবেন। আর আপনি পাশাপাশি কুরিয়ার কন্ডিশনের সুবিধাটাও পাচ্ছেন। কুরিয়ার কন্ডিশনে আপনি যে কোনো কুরিয়ার সার্ভিসের কুরিয়ার ব্রাঞ্চের মাধ্যমে ঘরে বসে থেকে আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য পণ্যগুলো পেয়ে যাবেন। তো আরও চমৎকার সব নতুন পণ্যগুলো আমাদের ওয়্যার হাউসে চলে আসছে। মিস করতে না চাইলে অবশ্যই খুব দ্রুত আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য এখনই ইনভয়েসটি কমপ্লিট করে ফেলুন।